বাংলাদেশী অভিনেতা, ভাষায় এক নামে বলা হয়। শাকিব খান, জন্ম 28শে মার্চ 1979, কো ১, হলেন একজন বাংলাদেশী চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, গায়ক, চলচ্চিত্র সংগঠক ও গণমাধ্যম ব্যক্তিত্ব। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা 1999 চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। আর তিনি গণমাধ্যমে কিং খান ও ঢালিউড কিং হিসাবে সম্বোধিত হন। তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা। ৯, ১০। শাকিব খান, জন্ম মাসুদ রানা, 28শে মার্চ 1979, বয়স 45, ১। রাঘদি, মুকসুদপুর, গোপালগঞ্জ, বাংলাদেশ। অন্যান্য নাম SK, king Khan, Dhallywood king. পেশা অভিনেতা, প্রযোজক। ২। গায়ক, চলচ্চিত্র সংগঠক, গণমাধ্যম ব্যক্তিত্ব। কর্মজীবন 1999 বর্তমান। প্রতিষ্ঠানের এসকে ফিল্মস। ৩। উল্লেখযোগ্য কর্ম। পূর্ণ তালিকা। দাম্পত্য সঙ্গী অপু বিশ্বাস বি 2008, বিচ্ছেদ 2017, ৪। শবনম বুবলি বি 2018, বিচ্ছেদ 2022, ৫। সন্তান আব্রাহাম খান জয় ৪। শেহজাদ খান বীর ৬। পিতা মাতা আব্দুর রব বাবা, নূরজাহান মা। পুরস্কার। পূর্ণ তালিকা। শাকিব তার কর্মজীবনে একাধিক পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে ৪টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ১১, ৮টি মেরিল প্রথম আলো পুরস্কার, ১২, ৩টি বাচসাস পুরস্কার ও ৪টি সিজেএফবি পারফরমেন্স পুরস্কার। তিনি 2010 সালের ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, ১৩, ১৪, 2012 সালের খোদার পরে মা, ১৫, ১৬, 2015 সালের আরও ভালোবাসব তোমায়, ১৭, ১৮ এবং 2017 সালের সত্তা, ১৯, ২০ চলচ্চিত্রের জন্য চারবার শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। ১১, ২১। তার অভিনীত অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্র হল নাট্যধর্মী শুভা 2006, প্রণয়ধর্মী আমার প্রাণের স্বামী 2007, প্রিয়া আমার প্রিয়া 2008 ও বলবো কথা বাসর ঘরে 2009, প্রণয়ধর্মী হাস্যরসাত্মক আদরের জামাই 2011, মারপিট প্রণয়ধর্মী ডন নাম্বার 1 2012, প্রণয়ধর্মী পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2013, মারপিট থ্রিলারধর্মী শিকারী 2016, নবাব 2017, নাট্যধর্মী রাজনীতি 2017, সত্তা 2017 ও প্রণয়ধর্মী হাস্যরসাত্মক চালবাজ 2018, ভাইজান এলো রে 2018, নাকাব 2018। 2011 সালে মনের জ্বালা চলচ্চিত্রে তিনি প্রথমবারের মতো নেপথ্য সঙ্গীতশিল্পী হিসাবে গানে কণ্ঠ দেন। 2014 সালে তিনি হিরো the super star চলচ্চিত্র দিয়ে প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং পরবর্তীকালে পাসওয়ার্ড 2019, বীর 2020। প্রাথমিক জীবন সম্পাদনা। শাকিব খান 1979 সালের 28শে মার্চ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাঘদিতে মাসুদ রানা হিসেবে জন্মগ্রহণ করেন।
22। খানের আদি নিবাস গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায়। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মাতা নূরজাহান একজন গৃহিণী। তার পরিবারের অন্যান্য সদস্যরা হলেন এক বোন ও এক ভাই। বাবার চাকরির সুবাদে তার শৈশব কৈশোর থেকে বেড়ে ওঠা নারায়ণগঞ্জ জেলায়। 23। শাকিব খান তার ইচ্ছে প্রসঙ্গে বলেন, ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার, প্রকৌশলী হব, কারণ আমি সায়েন্সের, বিজ্ঞানের ছাত্র ছিলাম। সবসময় বুকে লালন করতাম ডাক্তার হয়ে দেশের মানুষের সেবা করব। এর বাইরে যে অপশনটি, বিকল্পটি আমার মধ্যে কাজ করত তা হলো ইঞ্জিনিয়ার, প্রকৌশলী হওয়া। খুব পছন্দ ছিল এই পেশাটিও। কিন্তু এইচএসসি পরীক্ষা শেষ করার পর হঠাৎ করেই যেন ছোটবেলার স্বপ্নগুলো হারিয়ে যেতে থাকল। 24, 25। কর্মজীবন সম্পাদনা। শাকিব খানের অসমাপ্ত চলচ্চিত্রসমূহের তালিকা। 1999, 2005। সম্পাদনা। শাকিবের খোঁজ আমাকে দিয়েছেন নৃত্য পরিচালক আজিজ রেজা। স্টিল ছবি দিয়েছিল প্রথমে। খুব করে অনুরোধ করছিল শাকিবকে নেওয়ার জন্য। ওর জোড়াজুড়িতেই সামনাসামনি ছেলেটাকে দেখতে চাইলাম। আমাদের অফিসে নিয়ে এসেছিল আজিজ। দেখেই আমাদের পছন্দ হয়েছিল। শাকিবের যোগ্যতা ছিল নায়ক হওয়ার। ওর মধ্যে এমন কিছু দেখেছি বলেই তাকে সিনেমায় নিয়েছি। কেউ হয়তো তাকে নেওয়ার জন্য অনুরোধ করেছে বা আমি সুযোগটা দিয়েছি। তবে আসল কথা হলো ও যোগ্য ছিল। খান সম্পর্কে সোহানুর রহমান সোহান। 26। শাকিব খান 1999 সালে প্রথম চুক্তিবদ্ধ হন সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্রে। আফতাব খান টুলু পরিচালিত চলচ্চিত্রের মাধ্যমে তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন। এতে তার বিপরীতে ছিল আরেক নবাগতা কারিশমা শেখ। শাকিব খান অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা, যা 1999 সালের 28শে মে মুক্তি পায়। আর চলচ্চিত্রটিতে তার বিপরীতে অভিনয় করেন আরেক অভিনয়শিল্পী মৌসুমীর ছোট বোন ইরিন জামান, এবং এটি দু জনেরই অভিষেক চলচ্চিত্র হিসাবে স্মরণীয় হয়ে আছে। 27। অনন্ত ভালোবাসা খুব একটা সফল না হলেও নায়ক হিসেবে শাকিব খান সবার দৃষ্টি আকর্ষণ করেন। অভিনয় জীবনের দ্বিতীয় বছরেই তিনি সে সময়ের শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত গোলাম 2000 চলচ্চিত্রে অভিনয় করে আলোচিত হন। এই বছর তিনি এজে রানা পরিচালিত আজকের দাপট চলচ্চিত্রে পূর্ণিমার বিপরীতে, আবু সাইদ খান পরিচালিত দুজন দুজনার চলচ্চিত্রে পপির বিপরীতে এবং দেলোয়ার জাহান সন্টু পরিচালিত বিষে ভরা নাগিন চলচ্চিত্রে মুনমুনের বিপরীতে প্রথম অভিনয় করেন। 2001 সালে মুক্তি পায় তার অভিনীত শিকারী, স্বপ্নের বাসর, মায়ের জেহাদ, রাঙ্গা মাস্তান, কিংসার পতন, বন্ধু যখন শত্রু চলচ্চিত্রগুলো। এফ.আই. মানিক পরিচালিত স্বপ্নের বাসর চলচ্চিত্রে রিয়াজ ও শাবনূরের পাশাপাশি তার অভিনয়ও প্রশংসিত হয়। 2002 সালে মুক্তি পায় এফ.আই. মানিক পরিচালিত ফুল নেব না অশ্রু নেব ও স্ত্রীর মর্যাদা, শাহাদাত হোসেন লিটন পরিচালিত ও প্রিয়া তুমি কোথায়, জিল্লুর রহমানের নাচনেওয়ালি এবং বাদল খন্দকারের বিশ্ববাটপার। স্ত্রীর মর্যাদা চলচ্চিত্রটিতে তিনি প্রথম মৌসুমীর বিপরীতে অভিনয় করেন। 2003 সালে অভিনয় করেন সাহসী মানুষ চাই, প্রাণের মানুষ, ক্ষমতার দাপট ও সবার উপরে প্রেম চলচ্চিত্রে।
এর বছর তার অভিনীত মোহাম্মদ হান্নান পরিচালিত সাহসী মানুষ চাই চলচ্চিত্রটি বেশ প্রশংসিত হয় এবং দুটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। 28 2004 সালে তার অভিনীত চলচ্চিত্রগুলোর মধ্যে নয়ন ভরা জল, আজকের সমাজ, বস্তির রানী সুরিয়া, রুখে দাঁড়াও উল্লেখযোগ্য। 2005 সালে মুক্তি পায় তার অভিনীত এম এ রহিম পরিচালিত সিটিটের। এ চলচ্চিত্রে তিনি অভিনেতা মান্নার সঙ্গে অভিনয় করেন। এছাড়া শাহীন সুমন পরিচালিত বাধা চলচ্চিত্রে রিয়াজ ও পূর্ণিমার সাথে অভিনয় করেন। 2006, 2010। সম্পাদনা। 2006 সালে তার অভিনীত 13টি চলচ্চিত্র মুক্তি পায় এবং সেগুলো এই বছরের সেরা ব্যবসাসফল চলচ্চিত্র ছিল। এই সাফল্যের ফলে তার পারিশ্রমিক 3 লাখ থেকে 6-7 লাখে উত্তীর্ণ হয়। 29 তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটগল্প সুভা অবলম্বনে নির্মিত চাষী নজরুল ইসলাম পরিচালিত সুভা চলচ্চিত্রে পূর্ণিমার বিপরীতে অভিনয় করেন। এ চলচ্চিত্রের জন্য তিনি 2007 সালে প্রদত্ত লাক্স চ্যানেল I performance পুরস্কারের শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা বিভাগে দর্শক জরিপ ও সমালোচক উভয় শাখায় মনোনীত হন। একই বছর মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন, পিতার আসন, দাদিমা ও চাচ্চু, ঢাকার পোলা বরিশাইল্লা মায়া এবং দিলীপ বিশ্বাস পরিচালিত মায়ের মর্যাদা। কোটি টাকার কাবিন চলচ্চিত্রটিতে তিনি প্রথম অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করেন। চাচ্চু চলচ্চিত্র দিয়ে শাকিব খান প্রথম জনপ্রিয়তা অর্জন করেন। 24 2007 সালে শাকিব অভিনীত 12টি চলচ্চিত্র মুক্তি পায়। পূর্ববর্তী বছরের মতো এই বছরও তার চলচ্চিত্রগুলো ব্যবসাসফল হয়। তার অভিনীত পিএ কাজলের আমার প্রাণের স্বামী চলচ্চিত্রটি সুপারহিট হয় এবং তিনি এতে অভিনয় করে তিনি সমালোচক শাখায় শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা বিভাগে প্রথম মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। এই চলচ্চিত্রের সফলতার পর তার পারিশ্রমিক বৃদ্ধি পেয়ে দাঁড়ায় 12 লাখে। এছাড়া এই বছর তিনি কাবিননামা, যমজ, স্বামীর সংসার, ডাক্তার বাড়ি, তুই যদি আমার হইতি রে, কথা দাও সাথী হবে, দানব সন্তান, কপাল, মা আমার স্বর্গ, কঠিন প্রেম ও এক বুক জ্বালা চলচ্চিত্রে অভিনয় করেন। 2008 সালে তার অভিনীত চলচ্চিত্রগুলো হল তোমাকে বউ বানাবো, আমার জান আমার প্রাণ, সমাধি, এক টাকার বউ, ভালোবাসার দুশ্মন, প্রিয়া আমার প্রিয়া, টিপ টিপ বৃষ্টি, তুমি স্বপ্ন তুমি সাধনা, আমাদের ছোট সাহেব, সন্তান আমার অহংকার, যদি বউ সাজগো, মনে প্রাণে আছো তুমি। এর বছর বদিউল আলম খোকন পরিচালিত প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্রে অভিনয় করে তিনি দর্শক জরিপ শাখায় শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার এবং লাক্স চ্যানেল I performance পুরস্কার অর্জন করেন এবং এটি বক্স অফিসেও সফলতা অর্জন করে। পিএ কাজল পরিচালিত এক টাকার বউ চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন শাবনূর ও রুমানা খান। চলচ্চিত্রটি একটি বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার ও একটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে এবং এফ আই মানিক পরিচালিত যদি বউ সাজগো চলচ্চিত্রে বাচসাস পুরস্কার অর্জন করেন। 2009 সালে তিনি অভিনয় করেন আমার প্রাণের প্রিয়া, স্বামী স্ত্রীর আদা, ভালোবাসা দিবি কিনা বল, মন যেখানে হৃদয় সেখানে, বলনা কবুল, বিয়ের প্রস্তাব, জন্ম তোমার জন্য, প্রেম কয়েদি, সাহেব নামের গোলাম, ও সাথীর ও সবার উপরে তুমি চলচ্চিত্রে।
সবার উপরে তুমি চলচ্চিত্রটি পরিচালনা করেছেন এফ.আই. মানিক, যেখানে প্রথমবারের মতো বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার চলচ্চিত্রে অভিনয় করেন খান। এতে তার বিপরীতে প্রথমবারের মতো ভারতীয় অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়কে দেখা যায়। চলচ্চিত্রটি পরের আমার ভাই আমার বোন নামে ভারতের পশ্চিমবঙ্গে মুক্তি পায়। এর প্রায় 7 বছর পর 2017 সালের 6 মার্চ অ্যাঞ্জেল ডিজিটালের ব্যানারে হ্যালো জিন্দেগি হ্যালো জিন্দাগি নামে চলচ্চিত্রটির হিন্দি সংস্করণে মুক্তি দেওয়া হয়। 30, 31, 32 এই বছর পিএ কাজল পরিচালিত স্বামী স্ত্রীর আলাদা চলচ্চিত্রটি প্রশংসিত হয় এবং তিনটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। এছাড়া জাকির হোসেন রাজু পরিচালিত আমার প্রাণের প্রিয়া চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি 2010 সালে প্রদত্ত মেরিল প্রথম আলো পুরস্কার এ দর্শক জরিপ শাখায় শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতার পুরস্কার অর্জন করেন। এই চলচ্চিত্রের কি জাদু করেছ বলো না গানটি এক বছর হিট গানের তালিকায় ছিল। 24। পরের বছর 2010 সালে মুক্তি পায় তার অভিনীত বলো না তুমি আমার, প্রেম মানে না বাধা, টপ হিরো, পরাণ যায় জ্বলিয়া রে, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, টাকার চেয়ে প্রেম বড়, জীবন মরণের সাথী, প্রেমে পড়েছি, চেহারা, ভণ্ড -2, প্রেমিক পুরুষ, হায় প্রেম হায় ভালোবাসা। জাকির হোসেন রাজু পরিচালিত ভালোবাসলেই ঘর বাঁধা যায় না চলচ্চিত্রে একজন স্বাধীনচেতা যুবক সূর্য চরিত্রে অভিনয় করেন। এতে তার বিপরীতে ছিলেন অপু বিশ্বাস ও রুমানা খান। এই চলচ্চিত্রের জন্য 2011 সালে প্রদত্ত মেরিল প্রথম আলো পুরস্কারে দর্শক জরিপ শাখায় শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা হিসেবে পুরস্কৃত হন এবং 2012 সালে প্রদত্ত জাতীয় চলচ্চিত্র পুরস্কারে প্রথমবার শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার অর্জন করেন। 33। এছাড়া সোহেল আরমান পরিচালিত এই তো প্রেম তার অভিনীত প্রথম যুদ্ধভিত্তিক চলচ্চিত্র। এতে তার বিপরীতে প্রথমবার অভিনয় করেন আফসানা আরা বিন্দু। এই চলচ্চিত্রের জন্য তিনি 2016 সালে প্রদত্ত মেরিল প্রথম আলো পুরস্কার এ দর্শক জরিপ শাখায় শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা হিসেবে মনোনীত হন। এস হক অলিক পরিচালিত আরও ভালোবাসব তোমায় চলচ্চিত্রে তার বিপরীতে প্রথমবারের মতো অভিনয় করেন নবাগতা পরিমণি। এই চলচ্চিত্রে শাকিব খান চরিত্রে অভিনয়ের জন্য তিনি তৃতীয়বারের মতো শ্রেষ্ঠ অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। 49। এই বছর ঈদুল ফিত্রে মুক্তিপ্রাপ্ত লাভ ম্যারেজ এবং বক্স অফিসেও এটি ব্যবসা সফল হয় এবং ঈদুল আজহায় মুক্তি পায় তার অভিনীত বদিউল আলম খোকন পরিচালিত প্রণয়ধর্মী চলচ্চিত্র রাজাবাবু দ্য পাওয়ার। এতে তিনি নাম ভূমিকায় অভিনয় করেন। চলচ্চিত্রটি সর্বাধিক 152টি প্রেক্ষাগৃহে মুক্তি পায়, যা সেই সময় যে কোনো বাংলাদেশি চলচ্চিত্রের জন্য রেকর্ড সংখ্যক ছিল। 50। 2016 2020। সম্পাদনা। 2016 সালের শুরুতে মুক্তি পায় তার অভিনীত উত্তম আকাশ পরিচালিত রাজা 420। কৌতুকধর্মী রাজা 420 চলচ্চিত্রে তিনি নাম ভূমিকা অভিনয় করেছেন, যেখানে তার বিপরীতে অভিনয় করেছেন অপু বিশ্বাস ও রাবিনা বৃষ্টি। এরপর এপ্রিলে মুক্তি পায় সাফি উদ্দিন সাফি পরিচালিত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2, যা 2013 সালে মুক্তিপ্রাপ্ত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীর অনুবর্তী পর্ব। খান তার অভিনয় জীবনে প্রথমবারের মতো ক্রিকেটার চরিত্রে অভিনয় করেছেন। 51। দুই ক্রিকেটারের দ্বন্দ্ব নিয়ে নির্মিত এই চলচ্চিত্রে তার সাথে অভিনয় করেছেন জয়া আহসান, মামুন হাসান ইমন ও মৌসুমী হামিদ।
চলচ্চিত্রটি সমালোচকদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পায় এবং বক্স অফিসেও ব্যবসায়িকভাবে সফল হয়, যা বক্স অফিসে সুপার হিট হিসাবে ঘোষিত হয়। 52, এটি 2016 সালের সর্বাধিক উপার্জনকারী বাংলাদেশি চলচ্চিত্রের মধ্যে অন্যতম হয়। 53, এই বছর ঈদ উল ফিত্রে মুক্তি পায় তার অভিনীত শিকারী, রানা পাগলা, the mental, সম্রাট। যৌথ প্রযোজনার শিকারী পরিচালনা করেন বাংলাদেশের জাকির হোসেন সীমান্ত ও ভারতের জয়দীপ মুখার্জি। চলচ্চিত্রে টালিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সাথে প্রথম জুটি বেঁধে সমাদৃত হন। এছাড়াও তার সঙ্গে সব্যসাচী চক্রবর্তী, রাহুল দেব ও খরাজ মুখার্জির মতো অভিনেতাদের দেখা যায়। চলচ্চিত্রে তার নতুন অবয়ব দর্শক ও সমালোচকদের দ্বারা প্রশংসা কুড়ায়। 54, 55, এটি বক্স অফিসে ব্লকবাস্টার তকমা পায় এবং 2016 সালের সর্বোচ্চ আয়কারী বাংলা চলচ্চিত্রের তালিকায় শীর্ষস্থান দখল করে নেয়। 56, 57, 58, 59 চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে মেরিল প্রথম আলো পুরস্কার ও টেলিসিনে পুরস্কার অর্জন করেন। 60, 61, এছাড়াও চলচ্চিত্রটি কালাকার পুরস্কারের শ্রেষ্ঠ চলচ্চিত্র ও শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে পুরস্কার অর্জন করে এবং ফিল্মফেয়ার পুরস্কারে একটি বিভাগে মনোনয়ন লাভ করে। 62, 63, শামীম আহমেদ রনি পরিচালিত মনস্তাত্ত্বিক থ্রিলার চলচ্চিত্র রানা পাগলা, দ্য মেন্টালে তার বিপরীতে প্রথম অভিনয় করেন নুসরাত ইমরোজ তিশা। এছাড়াও আঁচল ও সাবরিনা পড়শি দেখা যায় তার সঙ্গে। এটির কাহিনী ক্রিস্টোফার নোলানের মেমেন্টো চলচ্চিত্র থেকে অনুপ্রাণিত, যদিও চলচ্চিত্রটি বিভিন্ন কারণে সমালোচিত হয়। 64, মারপিট অপরাধধর্মী থ্রিলার চলচ্চিত্র সম্রাট, the king is here পরিচালনা করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। এতে তিনি মালয়েশিয়া থেকে পরিচালিত একটি বাংলাদেশি সংগঠিত অপরাধ সিন্ডিকেটের প্রধান হিসেবে নাম ভূমিকায় অভিনয় করেছেন। 65, যেখানে তার সাথে অভিনয় করেন অপু বিশ্বাস, মিশা সওদাগর ও ভারতের ইন্দ্রনীল সেনগুপ্ত। 66, ঈদুল আজহায় মুক্তি পায় তার অভিনীত মারপিটধর্মী চলচ্চিত্র বসগিরি। শামীম আহমেদ রনি পরিচালিত চলচ্চিত্রটিতে তার বিপরীতে অভিনয় করেছেন শবনম বুবলি, যা তার অভিষেক চলচ্চিত্র। The daily স্টারের জাহিদ আকবর খানের অভিনয়ের প্রশংসা করেন, বিশেষ করে তার ঢাকাইয়া আঞ্চলিক ভাষা উচ্চারণের প্রশংসা করেছেন। তিনি লিখেন, চলচ্চিত্রটিতে কিছু লক্ষণীয় দিক ছিল, যেমন শাকিব খানের ঢাকাইয়া আঞ্চলিক ভাষা উচ্চারণ, যা মোটামুটি আনন্দদায়ক ছিল। শাকিব খানের উপস্থিতি পুরো চলচ্চিত্রে একমাত্র রক্ষাকবচ ছিল। 67, চলচ্চিত্রটি 19তম মেরিল প্রথম আলো পুরস্কারে তিনটি বিভাগে পুরস্কার অর্জন করে। এই বছরের ডিসেম্বরের মুক্তি পায় তার অভিনীত ধূমকেতু। এটি পরিচালনা করেন শফিক হাসান এবং এতে তার বিপরীতে অভিনয় করেন পরীমনি। The daily স্টারের জাহিদ আকবর চলচ্চিত্রে তার পরিচ্ছদ ও চুলের শৈলীর সমালোচনা করেছেন। তিনি লিখেন, শাকিব খান খুব একটা মন্দ ছিলেন না, তবে দীর্ঘ সময় নিয়ে শুটিং করেছেন সেটা স্পষ্ট বোঝা গেছে। কোন ধারাবাহিকতা ছিল না কস্টিউম, পরিচ্ছদ ও হেয়ারকাটে, চুলেরও শৈলী। এক দৃশ্যে বড় চুল দেখা গেলে পরের দৃশ্যে ছোট চুলে হাজির হয়েছেন, যা ভীষণ বিরক্তির জন্ম দিয়েছে। 68, 2017 সালের শুরুতে মুক্তি পায় তার অভিনীত প্রণয়ধর্মী নাট্য চলচ্চিত্র সত্তা। কথাসাহিত্যিক সোহানী হোসেনের মা গল্প অবলম্বনে নির্মিত চলচ্চিত্রটি পরিচালনা করেছেন হাসিবুর রেজা কল্লোল এবং এতে প্রথমবারের তার বিপরীতে অভিনয় করেন ভারতের পাওলি দাম। এই চলচ্চিত্রে শাকিব খানের অভিনয় সব শ্রেণীর দর্শকের মন কাড়ে। বক্স অফিসেও চলচ্চিত্রটি সন্তোষজনক ব্যবসা করে।
রাইজিং বিডি কমে রুহুল আমিন মূলধারায় নায়ক দিয়ে ভিন্ন ধারার গল্প বলার শুরুটা ভালো হয়েছে বলে প্রশংসা করেন। তিনি লিখেন, সবুজ মানে শাকিব খানও তার অভিনয় জীবনের সেরা অভিনয়ের মধ্যে অন্যতম অভিনয়টা করেছেন সত্তায়। তবে তিনি চলচ্চিত্রের প্রথম দিকের তার অভিনয়ের সমালোচনা করেন। ৬৯ ৪২তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ৫টি বিভাগে পুরস্কার অর্জন করে। চলচ্চিত্রটিতে শাকিব খান বড় লোকের বখে যাওয়া নেশাগ্রস্ত তরুণের চরিত্র সবুজ ভূমিকায় অভিনয় করে চতুর্থবারের মতো শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এর বছর ঈদুল ফিত্রে মুক্তি পায় তার অভিনীত নবাব ও রাজনীতি। ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার নবাব পরিচালনা করেন জয়দীপ মুখার্জি এবং এতে প্রথমবারের মতো তার বিপরীতে অভিনয় করেন ভারতের শুভশ্রী গাঙ্গুলি। চলচ্চিত্র ১২৮টি প্রেক্ষাগৃহে মুক্তি পায় ৭০ এবং এটি ২০১৭ সালের সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্রের তালিকায় ও সর্বকালের সর্বোচ্চ ব্যবসা সফল বাংলাদেশি চলচ্চিত্র এবং পশ্চিমবঙ্গের চলচ্চিত্রের তালিকায় স্থান করে নেয়। ৭১, ৭২ চলচ্চিত্রে তার শক্তিশালী অভিনয় ও নতুনরূপে আত্মপ্রকাশ সমালোচক ও দর্শক দ্বারা উভয় মহলে প্রশংসিত হয়। ৭৩, ৭৪ the daily স্টারের চলচ্চিত্র সমালোচক জাহিদ আকবর লিখেন, ছবিটির শুরু থেকে শেষ পর্যন্ত শাকিব তার সবটুকু প্রতিভা ঢেলে দেওয়ার চেষ্টা করেছেন। এর পুরো গল্প জুড়ে নবাব হয়েছিলেন তিনি। ৭৫ অন্যদিকে রাজনীতি চলচ্চিত্রটি পরিচালনা করেন বুলবুল বিশ্বাস। এতে দীর্ঘ এক বছর পর তাকে অপুর বিপরীতে দেখা যায়।